একটা হিসাব মেনটেন করে খাওয়াইতে হবে। আপনি খালি ছাগলকে খাওয়াইলেনই খাওয়াইলেন, লাভ লসের কোনো হিসাব করলেন না, সেটা না। আপনার শখ পূরণ করতে হবে, পাশাপাশি আপনার লাভও করতে। আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। চলে আসলাম একটি নতুন ভিডিও নিয়ে। অনেকে বিশেষ করে যারা নতুন খামারি আছেন, অনেক সময় প্রশ্ন করেন, ভাই আসলে ছাগলকে কি কি খাবার দেন আপনারা, ছাগলকে কোন সময় কি কি খাবার দেন? আসলে খাবারের বিষয়টা এক একজন এক এক প্রসেসে এক এক সিস্টেমে খাবার খাওয়াই, ঠিক আছে? তো যারা অনেকেই বর্তমান আছে শহরে ছাগল লালন পালন করতেছে বা ছাদের উপর ছাগল লালন পালন করতেছে, তারা কিন্তু আসলে সম্পূর্ণ ঘাস ছাড়া একদম দানাদার দিয়ে ছাগল পালন করতেছে। এরকম অনেক খামার আছে। আসলে খামার বলতে দেখা যাচ্ছে 2টা 4টা 5টা বা 10টা ওরকম যারা পালন করতেছে, তারা বিশেষ করে দানাদারের উপর নির্ভরশীল। কিন্তু আসলে এরকম বাণিজ্যিক আকারে 15টা 20টা 30টা ছাগল আমার মনে হয় না সম্পূর্ণ দানাদার খাবার খাইয়ে মনে হয় পালন করলে কতটুকু লাভ হবে আসলে আমি জানি না, আমি নিজেও বলতে পারবো না, ঠিক আছে? তো অনেকে দানাদার খাবার পালন করতেছে, আবার পাশাপাশি অনেকে ঘাসের উপর নির্ভরশীল, ঠিক আছে? যেমন আমি মোটামুটি আমার যে খাবারের রুটিনটা চলে আর কি, সেটা হচ্ছে আমি খড় এবং ঘাস এই দুইটা খাওয়াই। এখন হচ্ছে সকাল টাইম আর কি, সকালে খাবার চলতেছে। আমি প্রথমে সকালবেলা এই যে ঘাসটা খাওয়াইছি প্রথমে, ঠিক আছে? এই যে নেপিয়ার ঘাসটা, এটা আমি অনেক সময় দিই, অনেক সময় দিই না। সকালবেলা ঘাস বেশি হলে সকালবেলা ফার্স্ট টাইম ছাগলগুলোকে যখন আমি ছাড়ি, ছাড়ার পরে প্রথমে এই ঘাসটাকে খাওয়াই। এই ঘাসটা খাওয়ানোর পরে আমি এই যে ইয়েটা দিই আর কি, এই দানাদার খাবার যেটা আর কি, এটা হচ্ছে আপনারা খড়, ঠিক আছে? জিরো সাইজ করে খড়, এই খড়ের সাথে ভুসি, গমের ভুসি, 2-3 আইটেমের ভুসি মিক্স দেই। এর সাথে কিছু সামান্য লবণ এবং যে ইয়াটা ওই খাবার সোডা যেটা, আমি খাবার সোডাটা ইউজ করি। এর জন্য ছাগলের অনেক সময় ফুড পয়জনের সমস্যা হয়, ঠিক আছে? খাবার সোডাটা ইউজ করলে ফুড পয়জনের সমস্যাটা হয় না, গ্যাসের সমস্যাটা হয় না আর কি, ঠিক আছে? তো আমার খাওয়ার সিস্টেমটা হচ্ছে এটাই, আমি সকালবেলা আমি এই যে দানাদার খাবারটা দেই, আর দানাদার খাবার যখন খাওয়া দাওয়া শেষ আমি পানি টানি খেয়ে ছাগলগুলো ছেড়ে দিই, আমার এর মধ্যে ছাড়া থাকে। এবং বিকালবেলা আবার দেখা যাচ্ছে মোটামুটি 3টা থেকে নিয়ে মানে বিকাল টাইমে কাঁচা ঘাস দেই, নেপিয়ার ঘাস যেটা আছে ওই কাঁচা ঘাসটা আমি দেই। অনেকে অনেক প্রসেসে খাওয়ায়। আসলে ছাগল গরু এগুলা হচ্ছে ন্যাচারালভাবে থাকতে বেশি পছন্দ করে, যেরকম ন্যাচারাল ঘাস, ন্যাচারাল যে সবুজ জাতীয় উদ্ভিদগুলা। আর বিশেষ করে যারা ছাগল খামার আছেন, খামার করতেছেন বা তারা জানেন, বা গ্রামগঞ্জে ছাগল কিন্তু বিশেষ করে বিকালবেলা, ছাগলে বিকালবেলা কিন্তু বিশেষ করে ঘাস জাতীয় খাবারটা বা সব খাবারই ছাগল তুলনামূলক সকালের চাইতে বিকালবেলা বেশি খায়। আর বিশেষ করে ঘাস জাতীয় খাবারগুলো কিন্তু বেশি পছন্দ করে বিকাল টাইমে, ঠিক আছে? আপনি সারাদিন খাওয়াবেন ছাগলকে, যে পরিমাণ পেট ভরবে, আপনি বিকালবেলা খাওয়াবেন, দেখেন আপনার ছাগলের অল্প খাইলেই দেখা যাচ্ছে তৃপ্তি হয়ে যাবে বা মোটামুটি খাবে বেশি আর কি এক কথায়, ঠিক আছে? তো আমার খাবার সিস্টেমটা এটাই, আমি সকালবেলা হচ্ছে দানাদার খাবার খাওয়াই আর বিকালবেলা ঘাস দিই। আবার অনেকেই তিন বেলা চার বেলা খাবার দেয়, সকালবেলা দানাদার খাওয়াই, খাওয়ানোর পরে দুপুরে কাঁঠাল পাতা দেয়, খাওয়ার পর বিকালবেলা আবার ঘাস দেয়, আবার রাত্রে দানাদার খাওয়াই, ঠিক আছে? কিন্তু আসলে সব জিনিসে একটা হিসাব মেনটেন করে খাওয়াইতে হবে। আপনি খালি ছাগলকে খাওয়াইলেনই খাওয়াইলেন, লাভ লসের কোনো হিসাব করলেন না, সেটা না। আপনার শখ পূরণ করতে হবে, পাশাপাশি আপনার লাভও করতে হবে, ঠিক আছে? সবই করতে হবে। এই জন্য সঠিক মানে আসলে হিসাব নিকাশ করে। আবার এরকম খাওয়াইলেও চলবে না যে ছাগলের একদম বডি পড়ে গেছে বা মানে ছাগল এক কথায় বলতে গেলে কি মানে এরকম কমা দেওয়া যাবে না ছাগলের যাতে না হয়, ঠিক আছে? ছাগলের পরিমাণ মতো পুষ্টিকর, ছাগলের শরীর স্বাস্থ্য ফিটনেস যেন ভালো থাকে, ওই পরিমাণ দানাদারটা আপনাকে অবশ্যই দিতে হবে। যারা নতুন আছেন তারা কি করবেন, তাদের তো আসলে প্রথম অবস্থায় ওরকম ঘাস বা ওরকম কোনো ব্যবস্থা থাকে না, মানে হতাশ হয়ে যান যে আসলে ছাগল কিনে কীভাবে খাওয়াবো, কীভাবে খাওয়ালে ছাগলের শরীর ফিটনেস ভালো থাকে, এরকম চিন্তা ভাবনা করে যান। ছাগল পালন করার আগে আপনারা অবশ্যই ঘাস তৈরি করে নেবেন। ঘাস তৈরি করার পরে আস্তে আস্তে ছাগল কিনবেন। তো নতুন যারা আছেন ছাগলের ফিটনেস কোয়ালিটি ভালো রাখতে চান, তারা কি করবেন, তারা হচ্ছে ঘাসের পাশাপাশি আপনারা যে দানাদার খাবার দেবেন, ঠিক আছে? দানাদারটা আসলে একটা হিসাব করে দিবেন। এটা আসলে ওরকমভাবে আপনারা যারা জানতে চান যে কীভাবে কি কতটুকু পরিমাণ দিব, আমাকে ইনবক্স করবেন অথবা ফোন দেবেন, আমি ইনশাল্লাহ বলে দিব। আর একটা বিষয় হচ্ছে, বর্তমানে এমন একটা অবস্থা হয়েছে আসলে ওষুধ ছাড়া কোনো বিকল্প নেই, ভিটামিন ক্যালসিয়াম ছাড়া আসলে ওরকম কোনো ইয়েই পাচ্ছি না। কারণ যত দানাদার খাওয়ার না কেন আসলে বর্তমান সব কিছু যুগ পাল্টে গেছে বা একটা ন্যাচারালি যে একটা ইয়াটা ওটা আসলে বর্তমান নাই। ছাগলকে ভিটামিন ক্যালসিয়াম খাওয়াইতেই হয়। আপনারা সবসময় কৃমি ডোজ কমপ্লিট করে রাখবেন। কৃমি ডোজ কমপ্লিট করার পরে লিভার টনিক, ঠিক আছে, লিভার টনিক দেওয়ার পরে জিঙ্ক, এমনিতে জিঙ্ক ক্যালসিয়াম সবসময় ছাগলকে খাওয়ানো যায় সারা বছরই। তারপরে আপনারা যে শিডিউল আছে শিডিউলগুলো মেনটেন করবেন, তাহলে ইনশাল্লাহ আপনার ছাগলের শরীর স্বাস্থ্য কমপ্লিট সবসময় ভালো থাকবে। আরেকটা বিষয় হচ্ছে, এই যে আমি যে দেখেন, যে আমি কিন্তু এই যে ছাগলের পানি, ঠিক আছে, এই পানি সহ কিন্তু আমি খাওয়াই। এই পানি সহ দিলে কি, অনেকে এমনি পানি দিয়ে মাখায় দেন, মাখায় দিলে হয় কি, হ্যাঁ ছাগল খায়, আর পানি দিয়ে খাওয়াইলে দেখা যাচ্ছে ছাগলের পেট ভরে তাড়াতাড়ি এবং পানিটা সহ যখন খাবে ছাগলের আসলে দানাদার খাবারটা যখন আপনি পানির মধ্যে ভিজাইবেন তখন কিন্তু দানাদারটা ফুলে যায়, ঠিক আছে? তখন পেটের মধ্যে যায় আর ফোলার সম্ভাবনা থাকে না, ছাগলের ফুড পয়জন বা গ্যাসের সমস্যাটা কিন্তু আর থাকে না, ঠিক আছে? তো এভাবে কিন্তু আপনারা আপনার ছাগলগুলোকে খাওয়াতে পারেন। তো ঠিক আছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই। এবং এই অতিরিক্ত গরম, যে পরিমাণ গরম আসলে সবার গবাদি পশু পাখিগুলাকে অবশ্যই সাবধানে রাখবেন। এখন কিন্তু প্রচুর পরিমাণে ছাগলের ঠান্ডা কাশি, ডায়রিয়ার সম্ভাবনা আছে। তো এই জন্য এই গরমের হাত থেকে ছাগলগুলোকে অবশ্যই রক্ষা করবেন। তো ঠিক আছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।